এই যে দাদা, আপনাকেই বলছি। বলুন, কি বলবেন? বলছিলাম দাদা, ইন্টারভিউ কি শুরু হয়ে গেছে? না, এখনো হয় নাই। বলছিলাম কি দাদা, আমাকে তো বলেছিল দশটা থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাবে, আমার তো মনে হয় দেরি হয়ে গেছে, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। এখন তো সাড়ে এগারোটা বাজে, এখনো ইন্টারভিউ শুরু হলো না কেন? অত শত আমি বলতে পারবো না, তবে আমার কল লেটারে টাইমটা ছিল সাতটা, আমি ভোর পাঁচটা থেকে এখানে এসে দাঁড়িয়ে রয়েছি। তার মানে আপনি ইন্টারভিউ দিতে এসেছেন এখানে? হ্যাঁ, আমিও ইন্টারভিউ দিতে এসেছি। হি হি, হাসালেন দাদা। কেন, এখানে হাসার আবার কি আছে? একটা লুঙ্গি একটা গেঞ্জি, একদম পুরো একদম চাওয়ালার মতো লাগছে আপনাকে। শুধু হাতে একটা কেটলি দরকার ছিল। আমার নাম শুনলে বাচ্চা, জোয়ান, বুড়ো সব প্যান্টে হিসু করে দেয়, আর আপনি এখানে আমাকে বলছেন আমি নাকি চাওয়ালা। তুই কি এখানে আমার সাথে মস্করা করতে এসেছিস? আরে দাঁড়ান এক মিনিট, উম, মনে হচ্ছে আপনি সেই শোলে বইয়ের গব্বর সিং, সিনেমা টিনেমা ছেড়ে দিয়ে এখানে চলে এসেছেন ইন্টারভিউ দিতে। আমি কিন্তু ফাজলামো একদম পছন্দ করি না। এই তল্লাটে আমার নামে সবাই ভয় পায়, আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে ফাজলামো করছিস। এক ঘুষি মেরে না তো চৌত্রিশটা দাঁত আমি ফেলে দেবো। কেলে করেছে ইন্টারভিউ দিতে আসার সময় আবার ঝামেলা। ইন্টারভিউটা দেবো দিয়ে চলে যাবো, তার আগে দরজার সামনে ঝামেলা। কি হলো দেখি তো। <laughs> অঙ্কই জানে না, আমার ইন্টারভিউ দিতে এসছে। একটা মানুষের কটা দাঁত হয় জানেন? আমাকে না অঙ্ক শিখাতে আসিস না। মানুষের যে বত্রিশটা দাঁত হয় সেটা আমার জানা আছে। আমি তোর বত্রিশটা ফেলে দেবো, আর পেছনে ওই একটা লোক আসছে, বাকি দুটো ওর ফেলে দেবো, কারণ ও এসে এবার জিজ্ঞাসা করবে কি হলো দাদা। সকাল সকাল ঝামেলা। ও দাদা, দাদা এখানে কি চলছে দাদা? সিনেমা শুটিং চলছে, পেছনে দাঁড়ান, আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এখানে ইন্টারভিউ দিতে এসেছি। পটল কোনোদিন লাইনে দাঁড়ায় না, পটল যেখানে দাঁড়ায় সেখান থেকে লাইন শুরু হয়। এই শর্ট, আমাকে জায়গাতে আমি ভেতরে যাব ইন্টারভিউ দিতে, আমাকে কেউ বিরক্ত করবি না। কি ব্যাপার, বাইরে এত চেঁচামেচি হচ্ছে কেন? এইরকম চেঁচামেচি যদি আরেকটু হয় আমি কিন্তু ইন্টারভিউ নেওয়া একদম বন্ধ করে দেবো, সবাইকে বাড়িতে পাঠিয়ে দেবো। এই যে মশাই, আপনি কে বলুন তো? এখানে যিনি ইন্টারভিউ নেবেন আমি তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এই যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, ভেতরে গিয়ে বলুন পাঁচু মস্তান এসেছে। পাঁচু মস্তানকে তাড়াতাড়ি না ছাড়লে এখানে কিন্তু হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দেবো। আপনি যে মস্তানি হন, এখানে মস্তানি করতে আসবেন না, সোজা বের করে দেবো। ইন্টারভিউ দিতে এসেছেন, একটু পরে শুরু হবে, এক এক করে ভেতরে ঢুকবেন, আর কোনো কথা আমি শুনতে চাই না।
এ কি বললেন আপনি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। মনে হচ্ছে আপনি মদ খেয়ে এসেছেন। এখানে মাতালদের কোনো ইন্টারভিউ নেওয়া হয় না। যান, আপনি চলে যান। ই ই আমাকে মাতাল বলা? আমি মাতাল? পটলকে মাতাল বলছে? আজ পর্যন্ত পটলকে কেউ মাতাল বলেনি। আমি এবার প্রশ্ন করব আপনাকে, আপনি প্রশ্নের উত্তর দিতে পারলে আমি এখান থেকে চলে যাব, না হলে আমাকে ঢুকতে দিতে হবে। এই দাঁড়ান, আপনাকে একটু চেনা চেনা মনে হচ্ছে। এ বলুন তো, আপনি বাঙালি না নেপালি? আমি বাঙালি। না, এটা হতেই পারে না, আপনি নিশ্চয়ই নেপালি। আমি বলছি তো আমি বাঙালি, বারবার এক কথা বলছেন কেন? না না, পটলে ভুল হয় না, আপনি নেপালি হবেন। না, এই মাতালকে তো বোঝানো যাবে না, এতে আরো সময় নষ্ট হবে। ওকে আমি বলেই দিই আমি নেপালি। হ্যাঁ, আমি নেপালি। এবার হয়েছে তো, এবার যান, আপনি বাড়ি যান। না দাদা, আপনি ভুল বলছেন, আপনি বাঙালি, কারণ আপনার কথাবার্তা চালচলন বাঙালির মতোই লাগছে। আমি সেই থেকে তো আপনাকে বলছিলাম আমি বাঙালি, আর আপনি বুঝতেই চাইছেন না। আপনি নেপালি বললে কি আমি নেপালি হয়ে যাব? আমি বাঙালি। এবার আপনি যান তো এখান থেকে, এখানে মাতালদের কোনো ইন্টারভিউ নেওয়া হয় না, তখন থেকে তো বলছি, যান এবার।
ই আবার সেই মাতাল, পটলকে মাতাল বলা। এবার আমি আপনাকে প্রশ্ন করব, আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে। যদি দিতে পারেন তাহলে আমি চলে যাব, আর যদি না দিতে পারেন আমাকে প্রথমে ঢুকতে দিতে হবে।
এই মাতাল, এখানে এসে ঝামেলা করছিস কেন? যা এখান থেকে যা। বলছে তো এখানে মাতালদের কোনো ইন্টারভিউ নেওয়া হয় না, কানে যাচ্ছে না কথাটা?
এও আমাকে মাতাল বললো, পটলকে আবার মাতাল বললো। এবার আমি প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিতে হবে কিন্তু। উত্তর দিতে যদি না পারিস তাহলে কিন্তু এখান থেকে তোকে চলে যেতে হবে, সে তুই যেই হোক।
তুই আমাকে চিনিস না তাই এরকম কথা বলছিস। আমার নাম শুনলে না ওই ছোট ছোট বাচ্চা, জোয়ান, বুড়ো সবাই প্যান্টে হিসু করে দেয়। তুই জানিস আমার নাম কি?
কি দাদা, আপনার নামটা কি?
আমার নাম পাঁচু মস্তান।
ই পাঁচু মস্তান।
আমি ভয় পাইনি।
এবার আমি প্রশ্ন করব, সবাইকে প্রশ্নের উত্তর দিতে হবে। না পারলে আমি আগে যাব, ভেতরে গিয়ে ইন্টারভিউটা দিয়ে দেব, আমি সিলেকশন হয়ে যাব, কালকে থেকে এখানে চাকরি করব। ঠিক আছে?
শুনুন না দাদা, একে না কোশ্চেন করতে দিন, আমরা তো তিনজন আছি, কোনো অসুবিধা হবে না, তিনজনে মিলে উত্তর দিয়ে দেবো, তারপর একে ভাগিয়ে দেবো। দিন তো, না হলে সময় নষ্ট হয়ে যাচ্ছে আমাদের।
দেখেছো, এর মাথায় বুদ্ধি আছে। নাও এবার তোমরা রেডি হয়ে যাও, আমি প্রশ্ন করছি।
কর দেখি তুই কি কোশ্চেন করতে পারিস, কর আমাকে কর, সব উত্তর দিয়ে দেবো তোকে।
কনফিডেন্স, ইস ভালো কথা। ঠিক আছে, তোকে আমি সাধারণ একটা প্রশ্ন করছি, বলতো শীতকাল কাকে বলে?
হে, এটা একটা কোশ্চেন হলো? হে, এ তো বাচ্চারাও পারবে।
এখানে আবার বাচ্চারা কোথা থেকে এলো? বাচ্চাদের ছাড়, আগে তুই কোশ্চেনটার উত্তর দে দেখি।
পৌষ, মাঘ, ফাল্গুন, এই তিন মাস নিয়ে হলো শীতকাল। যা এবার বাড়ি যা।
বেটা ফেসে গেছে, উত্তর দিয়ে দিয়েছে, এইবারও বাড়ি যাবে। এ টাকলা পিয়ে বেশি হেসো না, এটা ভুল উত্তর।
এটা যদি ভুল উত্তর হয় তাহলে সঠিক উত্তরটা কি তুই বলে দে।
বলদগুলো শীতকালের মানেও জানে না। আরে বাবা, যখন ওই বিড়ি না খেয়েও মুখ থেকে ধুয়ো বেরোয় সেই সময়টাই হলো শীতকাল, আর তাকেই শীতকাল বলে। যত রাজ্যের বলদ। কিরম দিল। এই যে সুটকে, তুমি বেশি হেসো না, তোমাকে এবার আমি একটা কোশ্চেন করছি, উত্তর দে দেখি।
তুই আমাকে কোশ্চেন করবি? জানিস আমি কতদূর পড়াশোনা করেছি? যত রাজ্যের পিঁচু মাতাল।
ই, এই সুটকেটাও আমাকে মাতাল বললো। ঠিক আছে, দেখি তুই কতদূর পড়াশোনা করেছিস, তোকে আমিও একটা কোশ্চেন করব, দিয়ে দেখি কোশ্চেনের উত্তর। যদি না বলতে পারিস না, এখান থেকে তুই সোজা বেরিয়ে যাবি কিন্তু, বলে দিলাম।
বেশি না বকে কোশ্চেনটা কর, তারপর দেখ কিরকম আমি উত্তর দিই।
আচ্ছা ঠিক আছে, বলতো দেখি সুটকো, একটা ট্রাঙ্কের মধ্যে একটা বাঘকে কি করে ফুটুস করে ঢুকাবি?
যত রাজ্যে উল্টোপাল্টা কথাবার্তা আর উল্টোপাল্টা কোশ্চেন, বাঘকে কখনো ঢোকানো যায় ট্রাঙ্কের মধ্যে? ও তো আগেই আমাদেরকে খেয়ে ফেলবে।
সুটকো কথাকার, আমি আগেই জানতাম তুই পারবি না। আরে এটা নর্মাল একটা কোশ্চেন অ্যান্সার তুই দিতে পারলি না। শোন, আমি বলে দিচ্ছি, একটা ট্রাঙ্কের মধ্যে বাঘকে কিভাবে ঢুকাবি। ট্রাঙ্কের দরজাটা খুলবি, দিয়ে বাঘটাকে ঢুকিয়ে দিবি, দিয়ে ট্রাঙ্কের দরজাটা বন্ধ করে দিবি, ব্যাস। নিয়ে টাকলা, এই সরি পিয়ে, এবার তুই বল দেখি একটা ছাগলকে ওই ট্রাঙ্কের মধ্যে কি করে ঢুকাবি?
হে হে, এবার পেয়েছি। আমি ট্রাঙ্কটা খুলে ফেলবো, দিয়ে ছাগলটাকে ঢুকাবো আর ট্রাঙ্কের দরজাটা বন্ধ করে দেবো, ব্যাস।
বেশি হেসো না টাকলা, ভুল উত্তর।
ট্রাঙ্কটাকে খুলে ছাগলটাকে ঢুকিয়ে দেবে আর বাঘটাকে আমার বাবা বের করবে।
আর এই যে পেঁচো মস্তান, মাথাটা নিচু করে দেখো দাঁড়িয়ে আছে। নে, তোকে এবার একটা কোশ্চেন করছি, উত্তর দে দেখি।
আ- আ- আবার কোশ্চেন? আচ্ছা ঠিক আছে, বলো দেখি উত্তর দিতে পারি কিনা। দেখো কি তাড়াতাড়ি তুই থেকে তুমিতে চলে এসছে। আচ্ছা ছাড়ো সে কথা, বলছি তোমরা তিনজনে পিকনিক করছো, ঠিক আছে? এবার সেখানে ঠিক হয়েছে তোমরা ছাগলের মাংস খাবে, সব রেডি, কিন্তু ছাগলের মাংস কেউ খেতে পারলে না। কেন বলতে পারবে? মনে হয় রাঁধুনিটা ঠিকমতো রান্না করতে জানে না। রান্না করার সময় ওই ছাগলের মাংসটা কাঁচা কাঁচা ছিল, সেই জন্য আমরা কেউ খেতে পারিনি, কি তাই তো? পেঁচো মস্তান, নিজেকে আবার মস্তান বলে। বাচ্চা জোয়ান বুড়ো নাকি ওকে দেখে ভয় পায়, প্যান্টে নাকি হিসু করে দেয়। একটা সাধারণ কোশ্চেনের উত্তর দিতে পারে না, আবার নিজেকে মস্তান বলে। আরে ছাগল, ট্রাঙ্কের ভেতর তুই যখন ছাগলটাকে ঢোকালি, তা ছাগলটা তো ওখানেই ছিল। ছাগলটা তোদের পিকনিকে তো নিয়ে যেতে ভুলে গেছিলি, তা রান্নাটা হবে কি করে? সত্যি তো, আমরা তো একদম ভুলে গেছি, ট্রাঙ্কের ভেতরেই তো ছাগলটা ছিল। দেখেছো পটলটা, আমারও খেয়াল ছিল না। ই বাবা, এটা আমিও ভুলে গেছিলাম, ছি এত বড় ভুল। পটলকে মাতাল বলা, আর মাতাল বলবি আমাকে? বললাম তো আমি যেখানে দাঁড়াই সেখান থেকে সবকিছু শুরু হয়। নে এবার আমি ভেতরে যাবো, জায়গা দে তো। কিরে সেঙ্গু, ইন্টারভিউ টাইম হয়ে গেছে আর বাইরে চেঁচামেচি কিসের হচ্ছে রে? প্রবলেমটা স্যার একে নিয়ে, সকালবেলায় মদ খেয়ে চলে এসেছে এখানে। আরে বাপরে, এ তো পটলা, সেই পেঁচো মাতালটা এখানে এসেছে, সর্বনাশ করেছে। এ তো কোশ্চেন করে করে মাথা পাগল করে দেবে। না, আজকে যে কোনো একটা অজুহাত দিয়ে ইন্টারভিউটা বন্ধ করে দিতে হবে, না হলে এ আমারও মাথা খেয়ে ফেলবে। ও বাবা গো, বুকে বড্ড ব্যথা করছে, ও বাবা রে, আর পাচ্ছি না। চেঙ্গুরে, আজকে আজকে ইন্টারভিউ পর্বটা বন্ধ কর, আজকে একটু স্থগিত রাখ রে বাবা। এই শোনো, তোমরা তোমরা সবাই পরে এসো, আমি বাইরে একটা নোটিশ দিয়ে দেবো, তখন তোমরা একটু এসো, কিছু মনে করো না প্লিজ। উফ কি ব্যথা, উফ বুকটা ফেটে যাচ্ছে। যাক গেল করেছে, একই অবস্থা হয়ে গেল। আগের বার ইন্টারভিউ দিতে গেছি, সেখানেও একই অবস্থা, আজকেও ইন্টারভিউ দিতে এসেছি, এখানেও একই অবস্থা। আমাকে দেখলেই এদের বুকে ব্যথা শুরু হয়ে যায়। না, ইন্টারভিউটা মনে হয় আমার আর দেওয়া হবে না, যাই বাড়ির দিকে যাই। এই বন্ধুরা, তোমাদেরকে বলছি, যারা আমাদের ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ারটা করে দিও প্লিজ। আর বলছি, আমাকে অবশ্যই কেউ পেঁচো মাতাল বলবে না, কারণ আমি মাতাল না, একটু মদ খাই এই যা। না হলে কিন্তু আমি এমন কোশ্চেন করে দেবো না, মাথা ঠিক থাকবে না, বলে দিলাম। তবে আজকে চললাম, আসি, টাটা।